চলতে চলতে আর বলতে বলতে আমরা চলে আসলাম আজকে ফেরপেটি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সামনে। আসলে পুরুষ মানুষ হয়ে যেতে জন্ম নিয়েছি, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের করতে হয় যুদ্ধ, যেমন রাজনীতি, সংস্কৃতি, অর্থনীতি, দেশ কিংবা সব বিদেশ, সব জায়গাতে করতে হয় যুদ্ধ। এখানে আজকে যারা খেলায় অংশগ্রহণ করবে, কেউ বৃদ্ধ, কেউ জোয়ান, কেউ বা বৃদ্ধ। তো যাই হোক, আমরা যেটা আঞ্চলিক মায়ের ভাষা কথা বলি, আমরা বলি মায়ের ভাষায়, আবার কেউ বলে শুদ্ধ। আর জীবনের নামে হাসি কিংবা কান্না, অনেক প্রবাসী ভাই আছে প্রবাসে, অনেকদিন খেতে পারে না মায়ের হাতের রান্না, আর মা দোয়া করতেছে ছেলেকে, করতেছে ছেলের জন্য কান্না। প্রত্যেক প্রবাসী ভাই ভালো থাকুক, আমরা এই দোয়াই করি। দেশ বিদেশ, গ্রামগঞ্জ, শহর বন্দর, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। যারা সেটে দর্শক এবং খেলোয়াড় শ্রোতা আছেন তাদেরকে জানাচ্ছি পানটানা শুভেচ্ছা অভিনন্দন। আর একবার করতালি হয়ে যাক। আজকের যে খেলাটি, এই খেলাটি হলো শিয়ানে শিয়ানে টক্কর, বাগে বাগে লড়াই। আমরা দেখতে পাবো কে কার সামানটা কত তাড়াতাড়ি এবং তার ঝুড়িতে রাখতে পারে, সেটাই দেখার বিষয়। আর খেলার জন্য প্রস্তুত, আপনার নাম? সামি। আপনার নাম? দেখ দেখ, এখানে আজকে দুইজন আছে, আমরা দেখতে পারবো কে নায়ক আর কে ভিলেন। খেলা অংশগ্রহণ করেছে, এটাই সবচেয়ে বড় খেলা শুরু। দেখা যাক, টান টান উত্তেজনা আজকের এই খেলা শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে। শিয়ানে শিয়ানে টক্কর, আমরা দেখতে পাচ্ছি ভিন্ন একটি খেলা, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখা যাক, খুব সুন্দর খেলা চলতেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, টান টান উত্তেজনা আজকের এই খেলা শেষ পর্যন্ত কে টিকে থাকেন। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর খেলা হতে যাচ্ছে, খুব সুন্দর, অনেক আনন্দ হতেছে দর্শক শ্রোতারা। দেখা যাক শেষ পর্যন্ত, খুব সুন্দর খেলা হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর, খুব সুন্দর। আসলে বলাটা মুশকিল, খেলাটা একটু ভিন্ন রকম হতে যাচ্ছে, ভিন্ন রকম হতে যাচ্ছে। আমরা আজকের উইন যিনি আমরা পেয়ে গেছি, যিনি আজকে রানার আপ হয়েছেন তার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার, এবং যিনি আজকে উইন হচ্ছেন তার জন্য রয়েছে একটি জুস এবং এক প্যাকেট লুডুস। কয়াতালি। দেখা যাক, হাতের তালি। আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনার নাম? শাহেদ। আপনার নাম? আপনি কি পারবেন? যতক্ষণ আছে নিঃশ্বাস ততক্ষণ নিজের প্রতি রাখতে হবে বিশ্বাস। আপনি জিতে যান, সেটা আমরাও চাই। দেখা যাক, টান টান উত্তেজনা আজকের এই খেলা শেষ পর্যন্ত কে টিকে থাকে সেটাই দেখার বিষয়। খুব সুন্দর ব্যতিক্রম এই খেলাটি হতে যাচ্ছে।
বাগে বাগে লড়াই, শিয়ানে শিয়ানে টক্কর, আঘাত পাল্টা আঘাত, শত্রু ভয়ঙ্কর, সুন্দর। দেখা যাক, দেখা যাক, অনেক সুন্দর খেলা হতে যাচ্ছে। শেষ পর্যন্ত এ অস্তিত্বের লড়াইয়ে কে টিকে থাকে সেটাই দেখার বিষয়। খুব সুন্দর খেলা হতে যাচ্ছে আজকের এই সুন্দর মুহূর্তটুকু। উড়ন্ত বিকেলে, উড়ন্ত বিকেলে কে হবে দুরন্ত খেলোয়াড়? আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর, খুব সুন্দর। দেখা যাক, দেখা যাক। আসলে প্রতিটা খেলাই কিন্তু একটু কষ্ট থাকে, খেলাটি একটু ব্যতিক্রম, ভিন্ন ধরনের আয়োজন খেলা খুব সুন্দর হতে যাচ্ছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখা যাক, দেখা যাক, টান টান উত্তেজনা আজকের এই খেলা শেষ পর্যন্ত কে টিকে যায় সেটাই দেখার বিষয়। খুবই সুন্দর হতে যাচ্ছে আজকের এই ব্যতিক্রম খেলাটি। উড়ন্ত বিকেলে দুরন্ত খেলায় আমরা চলে আসছি লালমাই থেকে একটু দূরে। আমরা চলে আসছি আজকে ফেয়ারপেটি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সামনে। তো আজকের এই খেলাটি দেশ বিদেশ, গ্রামগঞ্জে, শহর বন্দর, যে যেখান থেকে দেখবেন আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমরা চলে আসলাম আজকে কুমিল্লা জেলা অন্তর্ভুক্ত তেলে জলে সোনার ফসলে ভরা স্বাগতম কুমিল্লা জেলা। আর কুমিল্লা থেকে একটু দূরে আমরা চলে আসলাম ফেয়ারপেটি বহুমুখী উচ্চ বিদ্যালয়। দেখা যাক, অনেক সুন্দর, ও অল্পের জন্য হলো না। দেখা যাক, দেখা যাক, খুব সুন্দর, খুব সুন্দর। দেখা যাক, দেখা যাক, ও ও দেখা যাক, দেখা যাক, দেখা যাক, খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর খেলা খেলেছেন। আমরা দেখতে পাচ্ছি যিনি আজকে রানার আপ হয়েছেন তার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার, এবং যিনি চ্যাম্পিয়ন হয়েছেন তার জন্য রয়েছে একটি জুস এবং একটি লুডুসের প্যাকেট। তাড়াতাড়ি দেখা যাক, উড়ন্ত বিকালে দুরন্ত খেলা। আপনার নাম? হাসিবুল ইসলাম, অনেক সুন্দর নাম। আপনার? সোহাইম ইসলাম, অনেক সুন্দর। দেখা যাক কে জিতে যায় সেটাই দেখার বিষয়। আর সেই পর্যন্ত আপনারা থাকুন পানপোর্টের সাথে, আমরা আছি পানপোর্টের সাথে। খেলা শুরু হতে যাচ্ছে, দেখা যাক, টান টান উত্তেজনা। ও ও ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। দেখা যাক কি হতে যাচ্ছে সেটাই দেখার বিষয়। নায়ক, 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 দেখা যাক, দেখা যাক আজকের এই উড়ন্ত বিকালে শেষ পর্যন্ত কে টিকে যায়। অনেক সুন্দর, অনেক সুন্দর মুহূর্ত। আমরা আসলে নিজেরাও জানতে পারি না, তবে খুবই ভালো খেলা চলছে। দেখা যাক, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, তুমি হিরো, পারবে, তোমাকে পারতে হবে। পারিব না এই কথাটি বলিও না আর, তোমাকে পারতে হবে। ও ও হো হো, দেখা যাক, দেখা যাক কি হতে যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আর মাত্র দুটি। আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই মানুষটি খুব সুন্দর খেলছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। টান টান উত্তেজনার মুহূর্ত। क्या बात, इनका तारीफ जितने करता हो। অনেক সুন্দর, অনেক সুন্দর খেলেছে এবং খেলাটি আমার থেকে অনেক ভালো লাগছে। এই খেলাটি সবচেয়ে ভালো লাগছে। যিনি রানার আপ হয়েছেন আপনার জন্য ছোট্ট একটি উপহার, এবং যিনি চ্যাম্পিয়ন হয়েছেন তার জন্য রয়েছে একটি জুস, এক প্যাকেট লোডোস, আরো একটি পুরস্কার আছে, সেটা আমার পক্ষ থেকে অনেক ভালো লাগছে। আমার পক্ষ থেকে ওনাকে ছোট্ট একটি উপহার 100 টাকা। কি নাম আপনার?
আমির।
আমির। আমির আদমি ও আমির। আপনার নাম?
শাহিদুল ইসলাম।
শাহিদুল ইসলাম খোকন। দেখা যাক, অনেক সুন্দর দুজন চাপ পাচ্ছি। দেখা যাক, দেখা যাক, টান টান উত্তেজনা আজকের এই খেলা, কে পারবে কে পারবে না সেটাই দেখার বিষয়। ওয়াও, ওয়াও, বিউটিফুল। অনেক সুন্দর খেলা হতে যাচ্ছে, অনেক সুন্দর মুহূর্ত। দেখা যাক, দেখা যাক, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। ও, অল্পের জন্য মিস। দেখা যাক, টান টান উত্তেজনা আজকের এই খেলায়, শেষ পর্যন্ত কে টিকে যায়। অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে বলা মুশকিল, ইতিহাসের পাতায় লেখা থাকবে তোমার নাম। পারিব না এই কথাটি বলিও না আর, একবারে না পারিলে দেখো বারবার, তুমি পারবে। তোমাকেই খুঁজছে বাংলাদেশ, তোমাকেই খুঁজছে বাংলাদেশ, তোমাকেই খুঁজছে বাংলাদেশ। পারবে, তোমাকে পারতে হবে, তোমাকে পারতে হবে।
আজকে যিনি রানার আপ হয়েছেন তার জন্য ছোট্ট একটি উপহার, এবং যিনি চ্যাম্পিয়ন হয়েছেন তার জন্য রয়েছে এক প্যাকেট নুডলস এবং একটি জুস, একটা করতালি। কি নাম আপনার?
নাহিদ।
নাহিদ, নুরুল ইসলাম নাহিদ, খুব সুন্দর নাম। আপনার? রায়হান। নাহিদ টু রায়হান, মামতো ভাই ফুফাতো ভাই, কে জিতে যায় সেটাই দেখার বিষয়। দেখা যাক, দেখা যাক। অনেক সুন্দর, অনেক সুন্দর হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। যিনি আজকে রানার আপ হয়েছেন তার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার, এবং যিনি চ্যাম্পিয়ন হচ্ছেন তার জন্য একটি জুস এবং এক প্যাকেট নুডলস। করতালি। ব্যতিক্রম এই খেলাটি এই পর্যন্ত শেষ। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো পর্ব নিয়ে অন্য কোনো জায়গায়। তো আমাদের ফানফুডের খেলাটি কেমন লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অবশ্যই অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবেশ পক্ষে থাকুক, সবার ভালোবাসা নিয়ে বেঁচে থাকেন। আবারও দেখা হবে সময়ের সাথে আগামীর পথে, সে পর্যন্ত সুস্থ থাকুন, থাকুন দায়িত্বের সাথে, থাকুন সততার সাথে, আর থাকুন ফানফুড এর সাথে।